বিসমিল্লাহির রহমানির রহিম। গাংপাড়া বাইতুল আশরাফ জামে মসজিদের পক্ষ থেকে দ্বীনি আলোচনা, জিকির ও দোয়া মাহফিল। গাংপাড়া বাইতুল আশরাফ জামে মসজিদের পক্ষ থেকে দ্বীনি আলোচনা, জিকির ও দোয়া মাহফিল। তারিখ 16ই ডিসেম্বর, রোজ আগামী মঙ্গলবার। তারিখ 16ই ডিসেম্বর, রোজ আগামী মঙ্গলবার। সময় বাদ আসর হইতে। স্থান গাংপাড়া, চান্দাই, বড়াইগ্রাম, নাটোর। উক্ত জালসায় সভাপতিত্ব করবেন মোহাম্মদ জিয়াউর রহমান সরকার, প্রতিষ্ঠাতা ও সভাপতি গাংপাড়া বাইতুল আশরাফ জামে মসজিদ, বিশিষ্ট ব্যবসায়ী ঢাকা ও স্বত্বাধিকারী খাজা বাবা কৃষিপল্লী চান্দাই। উক্ত জলসায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ওবায়দুল হক ঝন্টু, প্রধান শিক্ষক, চান্দাই উচ্চ বিদ্যালয়। উক্ত জলসায় বিশেষ মেহমান হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ খোরশেদ আলম। উক্ত জলসায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখিবেন হাফেজ মাওলানা এস.এম. তারিকুল ইসলাম ইউসুফি, খতিব, আমেনা জামে মসজিদ, নিশ্চিন্তপুর, আশুলিয়া, ঢাকা। উক্ত জালসায় দ্বিতীয় বক্তা হিসেবে বক্তব্য রাখিবেন হাফেজ মাওলানা মোহাম্মদ হুসাইন আহমেদ সিদ্দিকী দ্বিতীয় কুয়াকাটা, খতিব, বাঘের বাড়ি উত্তরপাড়া বাইতুল ইসলাম জামে মসজিদ, সখীপুর, টাঙ্গাইল। উক্ত জালসায় তৃতীয় বক্তা হিসেবে বক্তব্য রাখবেন হাফেজ হজরত মাওলানা মোহাম্মদ মাসুম বিল্লাহ সাহেব, ইমাম ও খতিব, চান্দাই হাট জামে মসজিদ। উক্ত জালসায় মাহফিল পরিচালনা করবেন হাফেজ হজরত মাওলানা মোহাম্মদ ফেরদাউস আহমেদ কুরাইশি, ইমাম ও খতিব, অত্র জামে মসজিদ। ইহা ছাড়াও অন্যান্য ওলামায়ে কেরামগণ কোরআন ও হাদিসের আলোকে ওয়াজ করবেন। আয়োজনে গাংপাড়া এলাকাবাসী ও সার্বিক তত্ত্বাবধানে জিকির হাউস চান্দাই।
বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের ওয়াজ শোনার সুব্যবস্থা আছে।
আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। তাওহিদি বাণী রাখো বুকে বুকে, তাওহিদি বাণী রাখো বুকে বুকে। তোমায় গড়ো তুমি ইমানি চেতনায়, আবার ফিরে এসো ইনসাফি সাধনায়। অন্তরে ইমান রাখো সুখে দুঃখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে।